নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো যারা এই মুহূর্তে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে পরীক্ষার রেজাল্টের জন্য অপেক্ষা করছো, তাদের কিন্তু রেজাল্ট নিয়ে একটা জল ঘোলা হচ্ছে। তোমরা জানো যে এসএসসি দু হাজার ষোলো সালের যে প্যানেল, সেই এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেল কিন্তু পুরোটাই বাতিল হয়ে গিয়েছে। তো সেখানে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা ছিলেন, সে সেই শিক্ষক শিক্ষিকার অধিকাংশ জনই কিন্তু পরীক্ষার খাতা দেখতো, কিছুজন মাধ্যমিকের খাতা দেখতো, কিছুজন উচ্চ মাধ্যমিকের খাতা দেখতো। এই মতো অবস্থায় যেহেতু তাদের চাকরি চলে গেছে, সেহেতু তারা দাবি করছে যে আমাদের দেখা খাতা বাতিল করে দেয়া হোক। এবং তার সাথে সাথে যে পাঁচ বছরের পরীক্ষা হয়েছে সেখানে যে খাতা দেখেছে, যেহেতু তারা অযোগ্য, সেই খাতাগুলোও কিন্তু বাতিল করে দেয়া হোক। এবার যদি এই খাতা দেখা নিয়ে তারা যে একগুচ্ছ শিক্ষক শিক্ষিকা যে তারা খাতা দেখার জন্য বাতিল করার একটা প্রতিরোধ গড়ে তুলছে, সেই প্রতিরোধ কোথায় জানাবে না, সেই প্রতিরোধ জানাবে তোমার মধ্যশিক্ষা পর্ষদে, তো কিংবা তোমাদের কোর্টে। তো এই কোর্টে যদি এই প্রতিরোধ নিয়ে কোনো মামলা ওঠে, সেক্ষেত্রে কিন্তু মাধ্যমিক দেখা খাতা তোমরা জানো যে সমস্ত কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র তোমাদের নাম্বার পুট আপ, মার্কশিট তৈরি এবং যারা টপ টেন র্যাঙ্ক করে সেই টপ টেন কিন্তু খুঁজে নিলেই কিন্তু মাধ্যমিকের পুরো প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। মাধ্যমিকের আর সামান্যই কিন্তু বাকি আছে, কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এখনও অনেক খাতা আছে ডিস্ট্রিবিউশন করা বাকি, অনেক খাতা আছে যে সমস্ত শিক্ষকের শিক্ষকরা বাতিল হয়ে গেছে সেই শিক্ষকদের কাছে এখনও পর্যন্ত কিছু খাতা বাকি পড়ে আছে, সেই খাতা এনে ডিস্ট্রিবিউশন করতে হবে। কিন্তু সেই খাতা কারা দেখবে বা যে খাতাগুলো দেখা হয়েছে সেগুলো সঠিক পদ্ধতিতে হয়েছে কিনা সেটাও কিন্তু চেক হবে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। তাহলে এবার শিক্ষকদের যে একগুচ্ছ সম্মিলিতভাবে দাবি হয়ে উঠেছে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যে সমস্ত খাতা দেখা হয়েছে সেই সমস্ত খাতা বাতিল করে দেওয়া হোক, তাহলে কিন্তু এরকম যদি হয় তাহলে তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুজনকার দুজন দুটো রেজাল্টই কিন্তু অনেকটা পিছিয়ে যাবে। যদি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট পিছিয়ে যায় তাহলে কিন্তু দুটো ক্ষেত্রে যে ছাত্ররা আছে তাদের কিন্তু শিক্ষার দিক যে দিক সেই দিক থেকে তারা অনেকটা পিছিয়ে পড়বে। অনেক ছাত্রছাত্রী এই উচ্চ মাধ্যমিকের পর বিভিন্ন রকমের পরীক্ষা দিয়ে বিভিন্ন কোর্সে ভর্তি হবে, সেক্ষেত্রে তারা অনেকটা পিছিয়ে পড়বে। তাদের কি হবে সেই নিয়ে এখন কিন্তু একটা বড় সড়ো জলঘোলা হচ্ছে। তো আজকে শিক্ষক সম্মেলন ছিল, তোমরা জানো যে মমতার সাথে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে শিক্ষক সম্মেলন একটা হয়েছে, সেখানে মমতা জানিয়েছেন যে দু মাসের মধ্যে কিন্তু চাকরি ফেরত দেওয়া হতে পারে। তারা দাবি জানাবে সুপ্রিম কোর্টে যাতে তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক।
সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী আরও বলেছেন যে দু মাস যেন শিক্ষক শিক্ষিকারা অপেক্ষা করে যাতে তাদের কুড়ি বছর সামনের না নষ্ট না হয়। তো মুখ্যমন্ত্রী এটাই বলে দিয়েছে তোমরা দু মাস অপেক্ষা করো, কুড়ি বছর যাতে নষ্ট না হয় সেই দিকে কিন্তু মুখ্যমন্ত্রী খেয়াল রাখবেন। তো এবং তার কাছে জানা যাচ্ছে যে A B C D E মোট পাঁচটা কিন্তু প্ল্যানও তার আছে। কি সেই প্ল্যান পরবর্তীতে সবই জানা যাবে। তো এখন যেটা যেটা তোমরা দ্বিধায় আছো যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে বেরোচ্ছে, এটাই কিন্তু তোমাদের মনে এখন সব থেকে বড় কোয়েশ্চেন। তো মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি তিনি জানিয়েছেন যে মাধ্যমিক যদিও বা যে মে মাসের যে টাইমে বলা হয়েছে প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে প্রকাশিত হবে, সেই সপ্তাহে প্রকাশিত যদিও হয়, উচ্চ মাধ্যমিক কবে প্রকাশিত হবে এখনও কিন্তু বলা যাচ্ছে না। তো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সম্পর্কে আরও যদি কোনো আপডেট আসে তখনই কিন্তু আমরা তোমাদের সামনে তুলে ধরবো। এবং শিক্ষক শিক্ষিকারা যে বলেছেন যে খাতা বাতিল করা হোক, যেহেতু তারা অযোগ্য, যেহেতু তাদের চাকরি চলে গেছে, সেহেতু আমরা যে মানে যে শিক্ষক শিক্ষিকারা খাতা দেখেছে সেই খাতা যাতে বাতিল করা হয়, সেটা সেটা যদি হয় তাহলে কিন্তু একটা বড় সড়ো কিন্তু গণ্ডগোলের সৃষ্টি হতে পারে। তো যেহেতু শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে গেছে, সেহেতু তারা একটা অভিমান থেকেই কিন্তু এরা এরকম একটা দাবি করেছে। তো এই দাবিটা কিন্তু স্বাভাবিক দাবি। তো এর পরবর্তী আপডেট কি থাকে, এই এই যে তারা দাবি করেছে এটা কি কোর্টের দিকে এগোবে? যদি কোর্টের দিকে এগোয় তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার রেজাল্ট অনেকটা পিছিয়ে যাচ্ছে। এবং যে শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল হয়েছে তাদের কিন্তু যে মাইনে, সেই মাইনেও কিন্তু ফেরত চাওয়া হয়েছে। তাহলে এখন কি হবে দেখা যাক। তো আজকে আর বেশি আজকে এই ভিডিওটি আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্ত। যেটুকুনি আপডেট উঠে এসেছিলো সেইটুকুনি আপডেট তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। Junior education.